আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ভয়ানক ঝড় বৃষ্টি এবং নিম্নচাপের আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজ শনিবার 16 নভেম্বর, আজ থেকে শুরু করে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমাদের বাংলাদেশ এবং কলকাতার মধ্যে নিম্নচাপ এবং ঝড় বৃষ্টি তাণ্ডব চালাবে। সো কোন কোন জায়গাতে এই ঝড় বৃষ্টি হতে চলেছে, কোন কোন জায়গাতে নিম্নচাপের আশঙ্কা রয়েছে, কোন কোন জায়গাতে বিক্ষিপ্ত পরিমাণের ভয়াবহ কালোযুক্ত মেঘ এবং ভয়াবহ বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে, সেটার কিন্তু আপডেট আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। আগামী 24 থেকে 48 ঘন্টার ভিডিও বা আগামী 24 থেকে 48 ঘন্টার পূর্বাভাস। সো আপনি অবশ্যই আজকের এই ভিডিওটি দেখবেন এবং আপনি কোন কোন জেলা থেকে দেখছেন সেটা আমাদের কমেন্টে গিয়ে জানিয়ে দেবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলকে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে নিন এবং এরকমই আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি পেতে চান কলকাতা এবং বাংলাদেশের, তাহলে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে এরকম ভিডিও আমি সবার আগে আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন এবং আপডেটটি সবার আগে দেখবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর উত্তাল, একেবারে ভয়াবহ ঝড় বৃষ্টি হচ্ছে, তার সাথে কিন্তু নিম্নচাপের একটা আশঙ্কা রয়েছে। সেই নিম্নচাপটাই আমাদের কলকাতা অর্থাৎ আমাদের বাংলাদেশে না, আমাদের এখন বর্তমানে ভারতের ব্যাঙ্গালোরের আশেপাশে, মাদুরাইয়ের আশেপাশে কিন্তু অ্যাটাক করে দিয়েছে, বিশাখাপট্টনমপুরের আশেপাশেও কিন্তু অ্যাটাক করে দিয়েছে। সেই নিম্নচাপটি আমাদের বাংলাদেশে আসবে কিনা সেটারও একটা আপডেট জানাবো। তো বেশি কথা বলবো না, আমি সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো যে কলকাতার সাইডে, আমাদের কলকাতার সাইডে বৃষ্টিপাত হবে কিনা। তারপরে আমরা যাব আমাদের বাংলাদেশের সাইডে এবং কলকাতার সাইডে দেখানোর পরে বাংলাদেশের সাইডে দেখাবো। এবার আমরা প্রথমে দেখতে পাচ্ছি বারুইপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম, একদম বললে নেই বললেই চলে, তবে হতে পারে কোনো কোনো জায়গাতে বৃষ্টিপাত। এবং আমরা কোলাঘাটের আশেপাশেও কিন্তু দেখতে পাচ্ছি, চন্দননগরের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখতে পাচ্ছি, হতে পারে কোনো কোনো জায়গাতে বৃষ্টিপাত, তবে বিক্ষিপ্ত পরিমাণে ঝড় হবে, বৃষ্টি হবে না, ঝড় হবে, সেটার কিন্তু একটা আভাস আমরাও পেয়ে গেছি। এবারে আমরা যাব বাংলাদেশে। বাংলাদেশে আমরা সবার ওপর থেকে দেখব যে আমাদের বাংলাদেশের কোন কোন জায়গাতে বেশিরভাগের থেকে বেশিরভাগ আমাদের বাংলাদেশের দেখা যাচ্ছে যে মেঘলাযুক্ত আকাশ থাকবে। তার মধ্যে রয়েছে ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত আকারে রঙের অর্থাৎ কালোযুক্ত রঙের যে মেঘ দেখা যাবে সেটা কিন্তু আকাশে দেখতে পাবেন আপনারা। বালুরঘাট, ছড়াঘাট, ছাড় রাজীবপুরের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। তার সাথে হতে পারে কোনো কোনো জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের ছিটাফোঁটা বৃষ্টি। এবার আমরা নিচের দিকে যদি আসি, মহাদেবপুর, বগুড়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, সিংড়া, রাজশাহী, সিরাজগঞ্জ, সবুজবাড়িয়া, এমনকি পাবনা, নাগপুর এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় ভয়াবহ আকার ধারণ করবে মেঘ। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। ঝড়ের একটা আশঙ্কা রয়েছে, বাতাসের যে বেগ সেটা কিন্তু অতিরিক্ত মাত্রায় বেড়ে যাবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই বললেই চলে এই জায়গাতে। তো এইবারে আমরা যাব নিচের দিকে। মেহেরপুরে কোনো ধরনের মেঘযুক্ত আকাশ থাকবে না শনিবার সকাল থেকেই। শৈলকুপা, ফরিদপুর, ঢাকা এবং নিচের দিকে যদি যাই তাহলে মাদারীপুর, ফরিদগঞ্জের আশেপাশে আমরা দেখতে পাচ্ছি খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাটের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে ঝড়ের যে সম্ভাবনা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাইমনগর এবং লালমোহন এই আশেপাশে কিন্তু হালকা থেকে মাঝারি না, তুফানের মতো করে ঝড়ের যে আশঙ্কা সেটা কিন্তু থাকবে। তবে ঝড় হবে শনিবার সকালে অথবা দেখা যাচ্ছে সকাল থেকে 8টা 9টা পর্যন্ত ঝড় হতে পারে। তবে ঝড় যেভাবে হবে, যে বৃষ্টিপাতের সাথে ঝড় হবে সেটা কিন্তু আভাস আমরা পাচ্ছি না। তবে হালকা থেকে মাঝারি ধরনের যে ঝড় বলে আর কি বাতাস বলে সেটা কিন্তু বইবে এই জায়গাগুলোতে। এবার আমরা যাব যে 11টা 12টা নাগাদ আমাদের বাংলাদেশের কোন জায়গাতে কোন জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু বেশি থেকে বেশি পরিমাণে রয়েছে সেটার একটা পূর্বাভাস দেখাচ্ছি। এবার আমরা প্রথমেই দেখতে পাচ্ছি সাইমনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, কলাপাড়া থেকে শুরু করে লালমোহন, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর এবং লোহাগড়া, যশোরের আশেপাশে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘ আকাশে জমবে, ভয়াবহ আকার ধারণ করবে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে এখনই যে দেখা যাচ্ছে যে 5 মিনিট আকাশে কালোযুক্ত মেঘ থাকবে, আবার 10 মিনিট পর দেখবেন যে ফাঁকা হয়ে যাবে। আবার হতে পারে কোনো কোনো সময় মেঘলা জমতে পারে আকাশে, তবে যে বৃষ্টিপাত হবে তার কোনো আশঙ্কা নেই। তবে সারাটা দিনই এরকম করবে, দেখা যাচ্ছে যে আধা ঘন্টা 1 ঘন্টা পর পর হতে পারে একবারে কালোযুক্ত মেঘ আকাশে জমবে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে সেই কালোযুক্ত মেঘের কারণে কিন্তু সকাল এবং সন্ধ্যায় এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় ঠান্ডা আবহাওয়া এবং ঠান্ডা বাতাসে নেমে দিবে। এরপর আমরা সকাল এবং সন্ধ্যায় দেখতে পাবো কুয়াশার চাপ। এরপর আমরা উপরের দিকে যাব, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, আগরতলা, কুমিল্লার দিয়ে কাপাসিয়া, লাখাই, কিশোরগঞ্জ, নাগরপুর, পাবনা, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ এই জায়গাগুলোতেও কিন্তু একই ধরনের ওয়েদার থাকবে, অর্থাৎ কালোযুক্ত মেঘ আকাশে জমবে। তবে সেই মেঘের যে বেগ, সে মেঘের যে অতিরিক্ত মাত্রা সেটার ভেতর দিয়ে কিন্তু রোদের একটা ঝলকানিও দেখতে পাবেন। অর্থাৎ ঝাপসার ভেতর হালকা থেকে ঝাপসা ওই রোদের যে তীব্রতা বা রোদের যে তাপ সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন এবং আলোও দেখতে পাবেন। এবার আমরা দেখি মৌলভীবাজার, সিলেট, বিশামপুরের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। তার সাথে আমরা দেখতে পাচ্ছি বালুরঘাট, ছড়াঘাট, সাররাজীবপুর থেকে শুরু করে দিনাজপুর, ঠাকুরগাঁও, রংপুর এই জায়গাগুলোতেও কিন্তু বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘ জমবে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম, হলেও যদি হতে পারে কোনো কোনো জায়গাতে ছিটেফোঁটা বৃষ্টি। এই ছিল আর শনিবারের 12টা নাগাদ যে কী হবে আমাদের বাংলাদেশে। এবার আমরা কলকাতার আশেপাশে যাই। কলকাতার 24 পরগনার উপরে আমরা যদি দেখি, 24 পরগনার আশেপাশে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে সব কম বেশি সব জায়গাতে। হতে পারে কোনো কোনো জায়গাতে মেঘলাযুক্ত নেই, তবে কোনো কোনো জায়গাতে মেঘলাযুক্ত থাকবে। অর্থাৎ প্রতিদিনই এইরকমই আপডেট পাবেন বা প্রতিদিনই এরকমই একটা আবহাওয়ার যে বিশেষ খবর সেটা পাবেন। অর্থাৎ দেখা যাচ্ছে যে এখন মেঘ আছে, পরবর্তীতে মেঘ নেই, তারপরে আবার মেঘ আছে, এরকম হবে পুরো আকাশটাই। 24 পরগনার যতগুলো কলোনি বা যতগুলো গ্রাম আছে সে সবগুলোতেই একই ধরনের ওয়েদার থাকবে। তারপরে আমরা বলে দিচ্ছি কিছু কিছু জায়গার নাম যেগুলোতে একটু বেশি করেই মেঘলাযুক্ত আকাশ থাকবে। শান্তিপুর থেকে শুরু করে চন্দননগর, আরামবাগ থেকে শুরু করে কোলাঘাট থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হলদিয়া, এমনকি খড়গপুরের আশেপাশে, জালেশ্বরের আশেপাশে কিন্তু বালাসরের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। গঙ্গাসাগর, হলদিবাড়িয়া থেকেও আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। এটা ছিল শনিবার সকাল এবং দুপুরের আপডেট, এবং আমরা দেখতে পাচ্ছি রাতের আপডেট একটু দিয়ে দিই, অর্থাৎ সন্ধেবেলার আপডেট আমরা দেখতে পাচ্ছি যে কলাপাড়া থেকে শুরু করে বরিশাল, খুলনা, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী, মাদান, এমনকি ওপরের দিকে যদি যাই সিলেটের কিছু কিছু জায়গায় এবং রংপুরেরও কিছু কিছু জায়গায় অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে আকাশে, আকাশে কালোর মেঘের খেলা হবে, কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় মেঘ জমলেও কিন্তু এই জায়গাগুলোটা মানে এখনই দেখা যাচ্ছে যে মেঘে ঢাকা পড়েছে, 10 মিনিট পর আবার ফাঁকা হয়ে যাবে, এরকম একটা আবহাওয়া আমরা দেখতে পাচ্ছি। এবং এই সেম আবহাওয়াই কিন্তু আবহাওয়া অধিদপ্তর থেকেও নেওয়া হয়েছে। এবং বঙ্গোপসাগরের ওপরে যেই উত্তাল দানবীয় একটা কি বলে আপনার নিম্নচাপ রয়েছে, সেই নিম্নচাপটা আমাদের বাংলাদেশে আর কখনোই আসবে না। তবে 2, 4, 5 দিন 10 দিনের মধ্যে আবার নতুন করে যদি নিম্নচাপ শুরু হয়ে যায় তাহলে সেটা আমাদের বাংলাদেশে অ্যাটাক করতে পারে। আর এরকম একটা আভাস আমরা পেয়েছি অলরেডি। তো কিছু কিছু চ্যানেল বা কিছু কিছু বড় নিউজ চ্যানেলও এই একই আপডেট দিয়েছে, আবহাওয়া অধিদপ্তরও কিন্তু এই একই আপডেট দিয়েছে যে কিছুদিন পরে আমাদের বঙ্গোপসাগরের ওপরে কিন্তু আরও একটি নতুন নিম্নচাপের আশঙ্কা করা যাচ্ছে। সেই নিম্নচাপটা প্রথমে আমাদের বাংলাদেশের দিকেই ধাওয়া করবে। এটা ছিল বিশেষ যে আপডেট, সেই আপডেটটি আমরা দিয়ে দিয়েছি নিম্নচাপের। এবার আমরা যাব শনিবার থেকে রবিবার। রবিবার সকালে আমরা দেখব যে কোন জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এক নজরে দেখা যাক। খুলনা, বরিশাল, কলাপাড়া, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী, মাদান, কালাই, রংপুর এবং ময়মনসিংহের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম সকাল থেকে। এবার আমরা যাব দুপুর 11টার দিকে। 11টার দিকে দেখতে পাচ্ছি রংপুর, কালাই, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, খুলনা, মেহেরপুর, বরিশাল এবং কলাপাড়া এই জায়গাগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে রবিবার 1টা PM অর্থাৎ দুপুরবেলায়। এবার আমরা যাব সন্ধ্যে 6টার সময় দেখতে পাচ্ছি আগামী শনিবার 17 নভেম্বর সকাল থেকে সন্ধ্যা অর্থাৎ সন্ধ্যার দিকে 6টার দিকে পুরো বাংলাদেশের 64টা জেলারই কিছু না কিছু কম বেশি সব জায়গাতেই মেঘলাযুক্ত আকাশ থাকবে, কালোযুক্ত মেঘ জমবে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। আপনারা যে কোনো কাজ করতে পারেন আগামী শনিবার সকাল এবং সন্ধ্যার মধ্যে কোনো জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, মেঘযুক্ত আকাশ থাকলেও বৃষ্টিপাত হবে না। তো এই ছিল বিশেষ বিশেষ কলকাতা এবং বাংলাদেশের আবহাওয়ার বিশেষ আভাস। তো এই বিশেষ বিশেষ আবহাওয়ার আভাস যদি, পূর্বাভাস যদি আপনি সবার আগে পেতে চান, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।